প্রথমবারের মতো স্বামী যখন সামান্য কারণে গায়ে হাত তুলে ক্ষমা চাওয়া, সেদিন তার অনুতপ্ত মুখ দেখে আমি বলেছিলাম, সমস্যা নেই, সামান্য বিষয়ে কষ্ট পেও না, আমি তোমায় ক্ষমা করছি। এই কথাটা বলা ছিল আমার সংসার জীবনে সবচেয়ে বড় ভুল। হ্যাঁ, ভুল। সেদিন যদি এই কথাটা না বললে আমি বলতাম এরকম জঘন্য অপরাধ আমি প্রথমবার ক্ষমা করতে পারি, কিন্তু বারবার নয়। এই একই ভুল দ্বিতীয়বার হলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তবে আমার সংসার জীবনটা হয়তো এমন তিক্ততায় ভরে যেত না। সেদিন তাকে আমি ক্ষমা করার পাশাপাশি তাকে আমার গায়ে হাত তোলার অধিকারও দিয়েছিলাম। হ্যাঁ, অধিকার দিয়েছিলাম, তবে সেটা নিজের অজান্তে। সেদিন আমার বলা সামান্য বিষয়টা, কথাটাকে আমার স্বামী স্ত্রীর গায়ে হাত তোলার অনুমতি হিসেবে নিয়েছিল। এখানে তার কোনো ভুল নেই, ভুলটা আমার। একজন স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলছে, এটা মোটেও সামান্য বিষয় হতে পারে না, এটা বড় একটা বিষয়, সেই সঙ্গে একটা অপরাধও। কথায় আছে না, ভুলগুলো শুরু থেকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিতে নয়, তাহলে মানুষ দ্বিতীয়বার একই ভুল করার সাহস পায় না। কিন্তু সেদিন আমি তাকে তার করা ভুলটি ধরিয়ে না দিয়ে বরং তার কান্নারত মুখ দেখে তাকে খুব সূক্ষ্মভাবে বলে দিয়েছিলাম, সারা জীবন গায়ে হাত তোলা সামান্য একটা বিষয়, এটা যে কোনো সময় করা যায়, সেই সঙ্গে একবার ক্ষমা চাইলে হয়, তবে সব মিটে যায়। সেদিনের করা সেই ভুল আজ আমার সংসার জীবনকে তিক্ততায় ভরিয়ে দিয়েছে। তাই আজ নিজের স্বামীকে ছেড়ে চলে আসতে পিছু পা হলাম না। তবে হ্যাঁ, সারা জীবনের জন্য চলে আসার জন্য বাড়ি ছাড়িনি। আমি শুধু আমাদের দুজনের মাঝে দূরত্ব তৈরি করে তার হৃদয়ে আমার থাকা অনুভূতি প্রকাশ ঘটাতে চাচ্ছি। যদিও আজ শিমুল আমাকে ভালোবাসে, তবে সে নিশ্চয় নিজের ভুলগুলো বুঝতে পারবে। সে শুদ্ধ পুরুষ হয়ে আমার কাছে ফিরে আসবে, এই আশা নিয়ে বাড়ি ছাড়লাম। এসে উঠলাম নিজের প্রিয় বান্ধবীর বাসায়। সে যখন আমার মলিন মুখ দেখে জিজ্ঞাসা করলো, তোদের মাঝে আবারও ঝগড়া হয়েছে? আমি জবাব না দিয়ে তাকে জড়িয়ে হাউমাউ করে কান্না করে দিয়েছি। বান্ধবী আমাকে শান্ত করে বসালো। আমি সেখানেই বসে অতীতের গভীর স্মৃতিতে ডুব দিলাম। কত সুন্দর ছিল জীবন, আজ সেটা কি হয়ে গেল। 3 বছর আগে আমার আর শিমুলের বিয়ে হয়। দুজনে 2 বছর প্রেম করে বিয়েটা করেছিলাম। বিয়েটা পরিবারের অমতে পালিয়ে হয়েছিল। এর কারণে অবশ্য শিমুল ছিল। শিমুল অমরনাথ হওয়ায় বাবা মা তাকে মেনে নিতে পারেনি, সেজন্য বাধ্য হয়ে শিমুলের হাত ধরে পালানোর সিদ্ধান্ত নিয়েছিলাম আমি। সেই ভরসার বিশ্বাস নিয়ে শিমুলের সঙ্গে পালিয়ে এসেছিলাম। সেই ভরসায় বিশ্বাসের নাম শিমুল রেখেছিল।
আমাকে এত ভালোবাসা দিয়েছিল যে আমার কখনো মনেই হয়নি এই মানুষটা ভুল, এই মানুষটার হাত ধরা কোথাও গিয়ে ভুল ছিল। ব্যস্ত শহরে একটা ছোট্ট ফ্ল্যাটে আমাদের দুজনের সংসার জীবন খুবই ভালো কাটছিল। শিমুল বিয়ের পর আমাকে কথা দিয়েছিল, তুমি চিন্তা করো না, একদিন আমি তোমার বাবা মাকে ঠিক মানিয়ে তোমার কাছে নিয়ে আসব। শিমুল তার কথা রাখার জন্য বিয়ের পর বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। আমার মা তার যোগাযোগে সাড়া দিলেও বাবা দেয়নি। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় তারা ভীষণ কষ্ট পেয়েছে। বাবা অনেক বেশি কষ্ট পান, তাই তার রাগ অভিমানটাও বেশি ছিল। আমার বাবা বিষয়টা বুঝতাম, তাই তার তিক্ত কথায় কিছু মনে করতাম না। তবে বাবা শিমুলকে স্পষ্ট ফোনে জানিয়ে দেয় পরবর্তীতে সে এবং আমি যদি বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি বা তাদের বাড়ি যাবার চেষ্টা করি তবে তারা খুব খারাপ কিছু করে ফেলবে। অতঃপর শিমুল কিছুটা হাল ছেড়ে দেয়। এই বিষয় নিয়ে সে মনমরা হয়ে বসে থাকতো। তখন আমি তাকে বোঝাতাম সব ঠিক হয়ে যাবে। শিমুল তো তার দেওয়া কথা রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে যাতে তার এই অনুতাপ থেকে বেরিয়ে আসে। একইভাবে সুন্দরভাবে আমরা একে অপরের হাত ধরে 6 মাস কাটিয়ে দিই। খুব সুখের সংসার ছিল। 6 মাস পর হঠাৎ একদিন শিমুলের সঙ্গে একটা সামান্য বিষয় নিয়ে তর্ক বেঁধে যায় আমার। এই তর্কের এক পর্যায়ে সে আমার গালে থাপ্পড় মেরে বসে। মুহূর্তের মাঝে আমি স্তব্ধ হয়ে যাই। শিমুল আমার গালে থাপ্পড় মেরেছে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার জন্য এটা মেনে নেওয়া সত্যি ভীষণ কষ্টকর ছিল। আমি মুখ ঘুরিয়ে নিতে শিমুল চলে যায়। সেই মুহূর্তে আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে পড়তে শুরু করে। আমি কিছুতেই শিমুলের গায়ে হাত তোলা মেনে নিতে পারছিলাম না, তাই কান্নায় ভেঙে পড়ি। কান্না করতে করতে একটা সময় বিছানায় ঘুমিয়ে পড়ি। আমি ঘুমিয়ে যাবার কিছু সময় পর শিমুল বাসায় ফিরে। সে ঘুমন্ত আমার কপালে চুমু খায়। বেশ কিছুক্ষণ সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। এর মাঝে আমার ঘুম ভেঙে যায়। আমি শিমুলকে দেখে শান্ত গলা বলি, এসে পড়েছ? আমি খাবার দিচ্ছি, তুমি আসো। এটা বলে আমি উঠে যেতে নিলে সে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে। আমি অভিমানে চুপ হয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ অনুভব হলো শিমুল কান্না করছে। সত্যিই তাই, শিমুল কান্নারত অবস্থায় আমাকে বলে, আমাকে মাফ করে দাও প্রিয়া, আমি মস্ত বড় ভুল করে ফেলেছি। আমি জানি না ওই সময় আমার মধ্যে কি হয়েছিল, আমি রাগের মাথায় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি জবাব দিচ্ছিলাম না দেখে শিমুল বসে পড়ে। সে আমার পা জড়িয়ে ধরে বলে, সরি, আমি ক্ষমা করে ও প্রিয়া, আমি ভীষণ ভীষণ সরি। শিমুলের চোখে মুখে থাকা অনুতাপ আর কান্না দেখে আমি বললাম, সমস্যা নেই, সামান্য বিষয়ে কষ্ট পেও না, আমি তোমায় ক্ষমা করে দিয়েছি। সত্যি তাই, আমি শিমুলকে ক্ষমা করে দিয়ে বুকে জড়িয়ে নিই। কিন্তু এটাই ছিল আমার জীবনে মস্ত বড় ভুল। আমি শিমুলের কান্না দেখে এতটাই গলে গিয়েছিলাম যে আমার নিজের ভাষা দ্বারা সে একটা ভুল করে ফেলেছে সেটা অনুভব করতে পারিনি।
আর সেই ভুলের মাসুল স্বরূপ আমাদের মাঝে তর্ক হয়, তখনই শিমুল রাগের মাথায় গায়ে হাত তুলে। সেখানে আমি ভীষণ কষ্ট পাই। শিমুল পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে কষ্ট পায়, আমার কাছে মাপ চায়, আমি মাপ করে দেই, যার ফলে শিমুল ভুল করার পরিমাণও বেড়ে যায়। একটি মানুষ যদি একই ভুল বারবার করে অল্প সময়ের মাঝে ক্ষমা পায়, তখন তার মধ্যে সেই ভুলের কোনো অনুশোচনাই থাকে না। সেটা তার কাছে প্রতিদিনের রুটিন, যেমন ব্রেকফাস্ট থাকে, ঠিক সেরকমই হয়ে যায়। প্রতিদিনকার অভ্যাস বলা যায়। শিমুলের কাছে গায়ে হাত তোলা ও ক্ষমা চাওয়ার অভ্যাসের মতোই হয়ে গেছে। আর তাকে এই সুযোগটা আমি করে দিই, যার ফলে আমাদের মাঝে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে বড়সড় তর্ক হতে শুরু করে। একটা কথায় সামান্য একটা ঘটনা তর্কের মাধ্যমে বড় রূপ নিতে শুরু করে। একদিন তো শিমুল মাত্রা ছাড়িয়ে যায়। তার ফোনে অপরিচিত এক মেয়ের মেসেজ দেখে আমি শুধু জিজ্ঞাসা করলাম, এই মেয়েটা কে? তোমাকে এমন মেসেজ দিয়েছে কেন? তোমার পরিচিত? শিমুল তৎক্ষণাৎ ফোন কেড়ে নেয়। অতঃপর রাগী গলা বলে, তুমি আমাকে সন্দেহ করছো? তোমার মনে হয় আমি তোমাকে ঠকাচ্ছি? তোমার এমন মনে হয়? তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি চরিত্রহীন? তুমি ভুল ভাবছো, আমি সেরকম কিছু বলতে চাই না। আমার কথা শিমুল মানতেই চায় না। তার মনে হয় আমি তাকে চরিত্রহীন বলছি, সন্দেহ করছি। এসব নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে আমি রাগ নিয়ে বললাম, তোমার ব্যবহার তো, আমার প্রতি তোমার আচরণ তো এটাই বলে তোমার আমাকে আর ভালো লাগে না। এর কারণ হয়তো কোনো মেয়ে হতে পারে। এ কথা শুনে শিমুল আরও রেগে যায়। এতক্ষণ তার মুখ থেকে কথা বলল, এবার তার হাত কথা বলে। সে আমাকে যা নয় অন্যের মতো মারতে থাকে আর বলতে থাকে, যার জন্য এত কিছু করলাম তার কাছে আমি চরিত্রহীন? আমাকে চরিত্রহীন বলছিস তুই? নিজে খারাপ কিছু করছিস বলে হয়তো আমার নামে এসব অপবাদ দিচ্ছিস। এখানে আমিও সহ্য করতে না পেরে বাজে কথা বলতে শুরু করলাম। দুজনের মধ্যে খুব বড়সড় একটা তর্ক হয়। সেখানে শিমুল মুখের সঙ্গে হাতও চলে। অতঃপর এভাবে ছোট ছোট বিষয় নিয়ে আমাদের মাঝে ঝামেলা লেগেই থাকে। একটা সময় পর শিমুল ভুলের জন্য ক্ষমা চাওয়া বাদ দিয়ে দিল। দুজনের মাঝে সম্পর্কটা এক প্রকার তিক্ত হয়ে উঠছিল বিরক্তির কারণ। শিমুলের আচরণ বিরক্ত হয়ে আমি তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করি। একই ঘরের মধ্যে থেকে আমরা দুজনে এক নই, আমাদের মাঝে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। জীবন একটি নির্দিষ্ট টাইমলাইনে চলছিল যেন। সকালে উঠে শিমুলে অফিসে যাওয়া, রাত করে বাসায় ফেরা, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়া। অন্যদিকে আমার সারাটা দিন ঘরের কাজ আর শিমুলের অতীতের ভালোবাসার কথা ভেবে কেটে যায়। দুজনের মাঝে এখন কথা খুব কম হয়, কথা হলে ঝগড়া। কিন্তু এভাবে তো জীবন চলতে পারে না। তাই আমি একটা সিদ্ধান্ত নেই। সেই অনুযায়ী শিমুল রাতে ফিরলে আমি তাকে বলি, আমি চলে যাচ্ছি। আমার এই কথা শোনার জন্য শিমুল প্রস্তুত ছিল না। সে হতবাক হয়ে আমার দিকে তাকায়।
আমি যে এমন এক সিদ্ধান্ত নিতে পারি সেটা সে কল্পনাও ভাবেনি। আমি বুঝতে পেরে শান্ত গলায় বলি, আমরা যেভাবে সংসার করছি সেভাবে তো চলতে পারে না, তাই না? তাই বলে তুমি এত সহজে আমাকে ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারলে? 1.5 বছর সংসার করতে না করতে তোমার আমার প্রতি বিরক্ত চলে আসলো, তুমি তাই একেবারে আমাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে? শিমুল এটা নিয়ে কথা বাড়াতে চাইলে আমি তাকে শান্ত থাকতে অনুরোধ করলাম। অতঃপর খুব শান্তভাবে তাকে বুঝিয়ে বললাম, আমাদের মাঝে যেভাবে সংসার চলছে সেভাবে সারা জীবন তো চলতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা এক মাস আলাদা থাকব। এই এক মাসে আমরা কেউ কারোর সাথে কোনো যোগাযোগ করব না। যদি এই এক মাস এভাবে কাটানোর পর আমাদের দুজনের ভুলগুলো আমরা বুঝতে পারি, নিজেরা একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করি, তবেই দুজনে এক হব, নয়তো শিমুল ভয় মিশ্রিত কণ্ঠে কথাটা বলে। আমি স্বাভাবিক গলায় বললাম, নয়তো সারা জীবনের জন্য আলাদা হয়ে যাব, হয়তো এটাই আমাদের ভাগ্যে লেখা আছে। এই কথা শুনে শিমুল চুপ হয়ে যায়। আমি সারা রাত যথেষ্ট শান্তভাবে তাকে ভুলগুলো বোঝালাম, তুলে ধরলাম, সেই সঙ্গে আমার যে কিছু ভুল রয়েছে সেটাও বললাম। আমি আমার ভুলগুলো বুঝতে পারি, সেই অনুযায়ী শুধরে নেওয়ার চেষ্টা করি, কিন্তু শিমুল কখনো করে না। এসব শুনে শিমুল আমার কথায় রাজি হয়। সে এক মাসের জন্য আলাদা হতে চায়। পরবর্তী দিনে আমি বাড়ি ছেড়ে বান্ধবীর বাসায় চলে আসি। বান্ধবীকে আমার আর শিমুলের পুরো বিষয়ে বললে বান্ধবী বলে, এক মাস পর যদি ও বলে ও আর তোকে ভালোবাসে না, তাহলে? আমার বান্ধবীর এই কথায় আমি ভয়ময় চোখে তার দিকে তাকালাম। দিন শেষে এই জিনিসেই ভয় আমি পাচ্ছিলাম, শিমুল আজও আমাকে আগের মতো ভালোবাসে কিনা। এখন আর আমি শিমুলকে বুঝতে পারি না। আমার ভয়টা বুঝতে পেরে বান্ধবী বলে, এভাবে একে অপরের থেকে দূরে না থেকে বরং একসাথে থেকে তোর ওকে বোঝানো উচিত ছিল। না, সেটাই ব্যর্থ হয়েছি বলেই তো এই সিদ্ধান্ত নিয়েছি। তাছাড়া মাঝে মাঝে নিজের গুরুত্ব বোঝানোর জন্য একটু দূরত্ব তৈরি করে নিতে হয়। তাই আমার মনে হয় আমি কোনো ভুল করছি। আমার কথা শুনে বান্ধবী কিছু বলল না। আমি চুপ করে রইলাম। শিমুলের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো নিয়ে ভাবছিলাম, কতই সুন্দর ছিল আমাদের জীবন, কিন্তু আজ সব কেমন হয়ে গেল। অন্যদিকে শিমুল তার বন্ধুদের সঙ্গে সব বিষয় খুলে বললে তাদের মাঝে পলাশ বলে ওঠে, ভুল তোরই, তুই বুঝতে পারছিস তুই কত বড় অন্যায় করছিস, গায়ে হাত তোলার জন্য কত জঘন্য একটা কাজ। এটা শুনে শিমুল বিরক্ত হয়। তারপর বলে, আমার কি দোষ, সারাদিন অফিস থেকে বাড়ি ফিরি শান্তির আশায়, কিন্তু ও কিছু না কিছু বলে আমাকে রাগিয়ে দেয়। শুধু কি তাই, তাকে সময় দিচ্ছি না, তাকে ঘুরতে নিয়ে যাচ্ছি না, কত বাহানা, আমি নাকি আগের মতো নই। আরে ওকে তো বুঝতে হবে বিয়ের প্রথম প্রথম যেমনটা থাকে সবটা পরবর্তীতে তেমন থাকে না। তার মানে এটা নয় যে প্রথম প্রথম আমিও রোমিও ছিলাম আর শেষে গিয়ে ভিলেন হয়ে যাব। এখানে পলাশ তাকে খুব সুন্দরভাবে সব বোঝায়। মেয়েরা বিয়ের পর স্বামীর থেকে একটু সময়, একটু তাকে স্পেশাল ফিল করানো যায়। শুধু এক ঘরে রাত কাটালে সংসার হয়ে যায় না, এমন সংসার কোনো মেয়েই চায় না। প্রত্যেক ছেলের উচিত কাজের ফাঁকে যতটা সময় পায় সেটা তার স্ত্রীকে দেওয়া, কিন্তু শিমুল এটা করছে না। আর এখানেই তার ভুল। শিমুল এসব শুনে বলে, আমি তো প্রিয়াকে খুব ভালোবাসি, আমি তো ওরই আছি, তাহলে ও আমার ভালোবাসা বুঝতে চাচ্ছে না কেন? শুধু হৃদয়ে ভালোবাসা থাকলে হয় না শিমুল, সেই ভালোবাসাটাই সামনের মানুষটাকে ফিল করাতে হয়, তার জন্য অনেক কিছু করতে হয়। পলাশ আরও অনেক কথা বলে। সব শুনে শিমুল বলে, তুই এত বুঝিস তাহলে তোর বউ থাকলো না কেন? তাকে হারিয়ে এসব বুঝছি। আমরা আসলে সামনের মানুষটির প্রতি করা অবহেলা ততক্ষণ বুঝি যতক্ষণ না সে আমাদের সঙ্গে থাকে। তাই তো চলে যাওয়ার পর সব অনুভব হয়। পলাশের এই কথাটা শিমুলের হৃদয়ে গিয়ে আঘাত করে। সে অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে। শিমুলের তাকানোর ভাষা বুঝতে পেরে পলাশ মাথা নাড়ে। শিমুল বাড়ি ফিরে আসে। সে সারা ঘর জুড়ে প্রিয়ার অনুপস্থিতি অনুভব করে। তবে প্রথম দিকে এসব গুরুত্ব দেয় না, কিন্তু যখন এক সপ্তাহ কেটে যায় তখন থেকে তার মনটা কেমন করতে থাকে। অজানা ভয়ে মনে বাসা বাঁধে। তার এই যোগাযোগ না করার সুযোগ নিয়ে কেউ একজন প্রিয়াকে ইমপ্রেস করে ফেলে যদি, তার করা আঘাতে যদি অন্য কেউ মলম দেয়, এসব ভয় হতে শুরু করে শিমুলের। এক কথায় ধীরে ধীরে শিমুল প্রিয়ার প্রতি থাকা তার গভীর ভালোবাসা বুঝতে পারে, সেই সঙ্গে তার করা ভুলগুলো। 10 দিন পর শিমুল আসে আমার কাছে। সে আমার অনেক বন্ধুদের বাড়ি খোঁজ করে অবশেষে আমি যেখানে আছি সেখানে চলে আসে। আমি শিমুলের চোখে মুখ দেখে অবাক হই, একদম শুকিয়ে গেছে, মুখ জুড়ে মলিনতা। শিমুল কোনো কথা না বলে হাঁটু গেড়ে আমার পা জড়িয়ে ধরে বসে। আমি এবার প্রথমবারের মতো স্তব্ধ হয়ে গেছিলাম। শিমুল কাঁপা কাঁপা গলা বলে, সরি, আমার পক্ষে এক মাস তোমার সঙ্গে যোগাযোগবিহীন হয়ে থাকা সম্ভব না। আমি জানি তুমি এই 10 দিনে আমাকে অনেক মিস করছো। আমি যতই খারাপ কাজ করি না কেন তুমি তাও আমাকে মিস করছো, কারণ তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। কিন্তু আমি জানি না কেন কিভাবে আমি এতটা খারাপ হয়ে গেলাম। আজ আমি তোমার কাছে ক্ষমা চাইবো না, তুমি আমাকে ক্ষমা করো না প্রিয়া, কারণ তুমি ক্ষমা করে দিলে আমি একই ভুল বারবার করব। আমার হাত নিয়ন্ত্রণভাবে হীনভাবে তোমার গায়ে উঠবে, আমি সেটা চাই না। তাই আজ আমাকে ক্ষমা করে নেয়, বরং আমাকে ভালোবেসে আমার সাথে থাকো। শিমুল আরও অনেক কথা বলতে চাচ্ছে কিন্তু পারছে না। তার চোখের দিকে তাকিয়ে আমি তার না বলা কথাগুলো বুঝে নিই, যেখানে আমি আমার জয় দেখতে পাই। তার সঙ্গে দূরত্ব বজায় রেখে আমি যে ভালোবাসার যুদ্ধ ঘোষণা দিয়েছিলাম সেই যুদ্ধের জয় দেখতে পাই। সেজন্য আমি সেদিন তার সঙ্গে চলে আসি। আর সত্যি সেদিন আমি শিমুলের কথা রাখি, তাকে ক্ষমা না করে শুধু ভালোবেসে তার সঙ্গে চলে আসি। পরবর্তীতে শিমুল একটু একটু করে বদলানোর চেষ্টা করে। একদম প্রথম দিন আমার শিমুল যেমন ছিল তেমন হওয়ার চেষ্টা করে। সে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, আমার উপর রাগ দেখায় না, আমাকে সবসময় সময় দেওয়ার চেষ্টা করে। তবে মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারালে আমি তাকে মনে করে দেই এটা ভুল, আমি তার কোনো ভুল সহ্য করব না, সে ভুল করলে তাকে ছেড়ে একেবারে চলে যাব। এভাবে সে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আমাদের ঘর আলো করে আমাদের প্রথম সন্তান আসে। সেই সন্তানের কথা শুনে আমার বাবা মাও আমাকে ক্ষমা করে দেয়। আমাদের দাম্পত্য জীবন আবার সুখের হয়ে ওঠে। মাঝে মাঝে দূরত্ব যে ভালো কিছু দেয়, আমার এই সুখী দাম্পত্য তার প্রমাণ। সমাপ্ত। ছোট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.